যে হাঁসের বাচ্চা কিভাবে আসে সে সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। যখন বেড়ে বাচ্চাটা কিভাবে আসে সেই সম্পর্কে আজকে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছে আল-হুদা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম তুষ ও হারিকেন পদ্ধতিতে কিভাবে ডিম ফোটানো হয় এবং সম্পূর্ণ প্রসেস দেখিয়েছিলাম। আপনারা চাইলে আমাদের পরে আগের ভিডিওটা দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমার আপনাদেরকে দেখাবো হাঁসের বাচ্চাটা যখন সম্পূর্ণভাবে সবকিছু প্রসেস শেষ করা হয়, যখন বেড়ে বাচ্চাটা কিভাবে আসে সেই সম্পর্কে আজকে থাকবে আজকের ভিডিওতে। তো প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি। আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল আল-হুদা হাঁসের খামার, তো সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য ডিম রয়েছে, প্রায় আমরা বলতে গেলে দুই হাজারও প্লাস ডিম রয়েছে। সেখানে আরো অনেক ডিম ছিল, যেক্ষেত্রে বাচ্চা আসতে আসতে ডিম কমে আসতেছে, বাচ্চা চলে আসতেছে, বাচ্চা ডিমও কমে আসতেছে। তো আপনারা বেডের মধ্যে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু অটোমেটিকলি যে সিস্টেমটা যেরকম আছে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কুদরত তো বলে শেষ করা যাবে না, আল্লাহ চাইলে তো সম্পূর্ণ পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি একটা ডিম দেখাই আপনাদেরকে, সাপোজ এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটোমেটিকলি বাচ্চাটা বের হয়ে আসতেছে, আমরা এদের কিন্তু বার করতে হইতেছে না। কিছুদিন আট দশ আট দশ মিনিট পরে কিন্তু অটোমেটিকলি এটা চলে আসবে ইনশাআল্লাহ। আমরা যদি আবার যদি অপেক্ষা না করে যদি নিয়ে আসতে হয় তাহলে এভাবে টান দিলে কিন্তু ইনশাআল্লাহ বার হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন বাচ্চার যে নাভি আছে, নাভিটা কিন্তু এখন একটু নরম আছে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে ইনশাআল্লাহ দেখবেন নাভিটা কিন্তু শুকিয়ে যাবে। যেমন সাপোজ এটাই আসতেছে, এখনো তোলা হয় না, এটা নাভি কিন্তু এখন ইনশাআল্লাহ শুকিয়ে গেছে। যদি আপনার এক দেড় ঘন্টা পরে কিন্তু নাভি নাভিটা শুকিয়ে যাবে এবং সম্পূর্ণ বাচ্চাটা যে পাকটা ঝাড়া দিবে যখন, তখন দেখবেন বাচ্চাটা অন্যরকম হয়ে যাবে। যে তখন বাচ্চাটা ভিজা, যেহেতু ডিমের ডিমের ভিতর থেকে বের হয়েছে, সে কিন্তু বাচ্চাটা একটু ভিজা। যখন বাচ্চাটা পাকটা ঝাড়া দেবে ইনশাআল্লাহ দেখবেন বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা হবে। আপনারা আমার ভিডিওতে দেখেন যে আমরা বাচ্চাগুলা কতগুলো সুস্থ সে বলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা কিন্তু হাঁস সরবরাহ করে থাকি। আমরা একদিন বয়স হইতে হাঁসের বাচ্চা এবং রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি করতে থাকি পুরো দেশে। আপনারা যে যেখান থেকে নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। প্রিয় ভিউয়ার্স, আমরা ওইখানে আরেকটা বেড দেখিয়েছিলাম, আর আমাদের গ্রামের বাসায় বা আমাদের হ্যাচারি বাসায় এগুলাকে কিন্তু বেড বলে। বেড তো বিছানা, কিন্তু আমরা এগুলাকে বেড বলে। যেহেতু ডিম থেকে যখন চুঙ্গা থেকে এখানে আনা হয় তখন এখানে কিন্তু চোদ্দো থেকে বারো থেকে চোদ্দো দিন পরে কিন্তু এটা বাচ্চা অটোমেটিকলি চলে আসে। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চা আসতেছে অলরেডি। সেক্ষেত্রে যারা আপনারা সুস্থ সবল হাঁসের বাচ্চা খুঁজতেছেন এক গ্রেড এবং খাকি ক্যাম্বেল যারা বলতেছেন বা বাঘফুল যেটাই বলেন, কাউটা যারা হাঁসের বা হাঁস এবং হাঁসের বাচ্চা খুঁজতেছেন আপনারা আমাদের হ্যাচারির সাথে অবশ্যই যুক্ত করতে পারেন। আমাদের যেহেতু প্রাকৃতিক, পুরো প্রাকৃতিক দিয়ে কিন্তু আমাদের বাচ্চাগুলো ফোটানো হয়, যেহেতু এটা তুষ ও হারিকেন পদ্ধতি দ্বারা, এখানে বিদ্যুৎ অন্য কোনো কিছুর কোনো কিছু নাই, শুধু একটা লোক তা আপনার জিনিসপত্র দ্বারা, হারিকেনের দ্বারা এবং তুষের দ্বারা সম্পূর্ণ প্রসেসে আমরা কিন্তু ওইগুলা ডিম ফুটিয়ে রাখছি, কিন্তু এখানে কিন্তু ইনকিউবেটরে যে বাচ্চাটা বলেন ওইটা কিন্তু মেশিনের দ্বারা ফুটানো হয়, কিন্তু সেক্ষেত্রে আমরা ওটাকে গ্রহণ করি না। আমরা যে তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাদের যেহেতু সুস্থ সবল হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটিয়ে রাখি। সেক্ষেত্রে আমাদের যে বাচ্চাগুলো আছে যে সবগুলো কিন্তু সুস্থ সবল হয়। সেক্ষেত্রে আমরা জানেন যে তুষ ও হারিকেন পদ্ধতিতে যে বাচ্চাটা হয় সেই বাচ্চাটা কিন্তু প্রকৃতির সাথে বেড়ে ওঠে এবং আবহাওয়া আপনার হারিকেন দ্বারা কিন্তু এটা নিয়ন্ত্রণ করা হয়। মেশিনে তো আবদ্ধভাবে এটা ভিতরে রাইকা করা হয় ইনকিউবেটর, সেখানে বাচ্চাদের সুস্থ সবল হয় না। কিন্তু আমাদের বাচ্চা দেখতে পাচ্ছেন খোলামেলা রয়েছে, এখানে বাতাস, বাইরে বাতাস আসতেছে, সব কিছু আসতেছে। সেক্ষেত্রে আমরা আপনারা জানেন যে তুষ ও হারিকেন পদ্ধতিতে যে বাচ্চা সুস্থ সবল হয়, সেক্ষেত্রে যাদের হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন আমাদের ভিডিও ডিসক্রিপশনে, ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনাদেরকে সুস্থ সবল একটা হাঁস বা হাঁসের বাচ্চা যেটা চান আপনারা সেটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যখন ব্যাটে এরকম বাচ্চাদের চলে আসে আমাদের পরে পরে আমরা করণীয় কি, সেক্ষেত্রে যখন আপনার বাচ্চা দেখবেন চলে আসতেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে একটা ঝুড়ি আছে, সেই ঝুড়িতে কিন্তু আমরা এইগুলো বাচ্চাগুলো এভাবে তুলে দিই। বাচ্চাগুলো তোলার পরে যে যেটা করবো আমরা, এখন এভাবে বাচ্চা তুলছি, পরবর্তী আরেকটা ঝুড়িতে যে শুকলাগুলো আছে বা ডিমের যে শুকলাগুলো আছে এগুলো কিন্তু পরবর্তীতে আমরা অন্য একটা ঝুড়িতে রাখবো, পরে এগুলো নির্দিষ্ট জায়গায় আমরা ফেলে দেবো। আর বাচ্চাগুলো যা আছে বাচ্চাগুলো আমরা যে আমাদের ক্যারেট আছে পূরণ করে আমরা যেগুলো বাচ্চা সরবরাহ করে থাকি যেগুলো ক্যারেট দিয়ে, সেই ক্যারেট দিয়ে কিন্তু আমরা সেই ক্যারেটে রাখি বা আমরা বড় ব্যাগ দিয়ে রাখি। আমাদের কামারও তো আপনি নতুন আরেকটা আমরা কিন্তু আরেকটা ভিডিওতে আমরা দেখিয়েছি, আমরা একসাথে নয় হাজার বাচ্চা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে আমরা বাচ্চাগুলো কীভাবে রাখি। আপনি চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আমার প্রোফাইলে ঢুকে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।